1970 সালের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। কৃষির রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। রাষ্ট্রের পছন্দকৃত জীবন পদ্ধতি সংবিধান, উক্তিটি কার? এরিস্টটল। সাধারণ নির্বাচনের কত দিনের মধ্যে সংসদ আহ্বান করতে হয়? 30 দিন। দেশের প্রথম ধান জাদুঘরের অবস্থান কোথায়? গাজীপুর। সংবিধানের মৌলিক বিষয়াবলী সংশোধনের অযোগ্য কত নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? 7-এর খ। গম চাষের জন্য উপযোগী মাটি কোনটি? দোআঁশ মাটি। বাংলাদেশ ভ্যাট বা মূসক চালু হয় 1991 সালে। বাংলাদেশের প্রথম রেডি ক্যাশ চালু করে জনতা ব্যাংক। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নেই? জার্মানি। বেপজা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। অতীশ দীপঙ্কর বর্তমানে বাংলাদেশের কোন জেলার বাসিন্দা ছিলেন? মুন্সিগঞ্জ। সরকারি কর্ম কমিশন চেয়ারম্যানের অবসরের বয়স 65 বছর। কোন নদী বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে? আত্রাই। 1997 সালের 2রা ডিসেম্বর আমাদের প্রধান স্মরণীয় ঘটনা কি? পার্বত্য শান্তি চুক্তি। বাংলাদেশ কোন তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17ই সেপ্টেম্বর 1974। কান্তজির মন্দির কে নির্মাণ করেন? মহারাজা রামনাথ। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। রাজশাহী ও পাবনার মধ্যবর্তী জলাশয় কি নামে পরিচিত? চলনবিল। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? নিঝুম দ্বীপ। রণদা প্রসাদ সাহাকে কি নামে ডাকা হতো?
দানবীর। ঢাকা প্রথম কখন বাংলার রাজধানী হয়? 1610 সালে। সংসদ ভবনের স্থপতি কে? লুই I কান। ওয়ারী বটেশ্বর কোন জেলায়? নরসিংদী। বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? 7টি।